ডক্টর আসিফ নজরুল 21শে জানুয়ারি তিনি সাংবাদিকদের বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। কিন্তু ইন্টারপোলের তরফ থেকে যাচাই করে আমরা নিশ্চিত হয়েছি এটি ভুল ও মিথ্যা তথ্য।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। এতদিন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদে ছিলেন তিনি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে দায়িত্ব ছাড়ার ঘোষণা দেন তিনি।
সমন্বয়কারীরা তারা নিজেদের ভিতরে সংঘর্ষ। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, দুই পক্ষের ভিতরে তুমুল সংঘর্ষ, একে অপরকে পিটিয়ে হসপিটালে ভর্তি।
বর্তমানে সমন্বয়ক নামটি জনমনে গালি রূপ নিয়েছে। সমন্বয়কদের জনগণের টাকায় বিলাসবহুল জীবন মেনে নিতে পারছেন না কেউ।
ছাত্র প্রতিনিধিদের আলগা ইনকামের কারণে চর্বি বাড়ছে। ওরা কারা, কই থেকে আসছে? চর্বি বাড়ায় গেছে, জেলায় জেলায় চাঁদাবাজি করছে।
এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক দল, এটি দুঃস্বপ্নই বলা যায়। ফেব্রুয়ারিতে তাদের একটি রাজনৈতিক দল আসবার কথা, কিন্তু আজ পর্যন্ত সেটির খবর নেই। রাজনৈতিক দল কি আদৌ আসবে?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা
হতে পারেন, যে কোনো সময় উড়াল দিতে পারেন, যে কোনো সময় চলে যেতে পারেন। একদিকে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশ ত্যাগ।
ট্রাম্পের ভয় ইউনূস মিয়া পেয়ে গেছেন। কোথায় যাবেন ইউনূস? যেখানেই যান বাংলাদেশে ফিরছেন না, এটা কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায়।
আইন উপদেষ্টা অধ্যাপক।